ঈদুল আজহা উপলক্ষে মুক্তিপ্রাপ্ত শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহগুলোতে একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে। রায়হান রাফী পরিচালিত অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমাটি মুক্তির প্রথম দিনেই ১৩২টি হলে প্রদর্শিত হচ্ছে, যা এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত অন্য যে কোনো সিনেমার তুলনায় অনেক বেশি। হল মালিকদের মতে, দর্শকদের আগ্রহ এবং তারকা খ্যাতি বিবেচনায় তাণ্ডবকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। তাণ্ডব সিনেমার গল্প আবর্তিত হয় একটি টেলিভিশন চ্যানেলে সন্ত্রাসী হামলার ঘটনা ঘিরে। এতে শাকিব খান অভিনয় করেছেন একজন সাহসী সংবাদ উপস্থাপকের চরিত্রে, যার জীবনে একের পর এক রহস্যজনক ও রোমাঞ্চকর ঘটনা ঘটে। সিনেমায় তার সঙ্গে অভিনয় করেছেন সাবিলা নূর, জয়া আহসান ও ইরেশ যাকের। ছবিটির প্রযোজক শাহরিয়ার শাকিল জানান, দর্শক ও হল মালিকদের আগ্রহে তাণ্ডব দেশের প্রায় প্রতিটি হলে জায়গা করে নিয়েছে। অন্যদিকে ঈদের অন্য সিনেমাগুলোর অবস্থা তুলনামূলকভাবে করুণ। যেমন ইনসাফ চলছে মাত্র ২০টির মতো হলে, আর এশা মার্ডার কর্মফল, নীলচক্র, টগর এবং উৎসব এ ছবিগুলো চলছে ১০ থেকে ১১টি হলে। এর ফলে নতুন নির্মাতারা অভিযোগ করছেন, ঈদের মতো বড় উৎসবেও তারা যথেষ্ট সুযোগ পাচ্ছেন না, যা একটি অসুস্থ প্রতিযোগিতার ইঙ্গিত দেয়। দর্শকদের মধ্যে তাণ্ডব নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ ছবির থ্রিলার ধাঁচ এবং শাকিব খানের পারফরমেন্সের প্রশংসা করছেন, আবার অনেকে মনে করছেন ছবির গল্প আরও গভীর হতে পারত। তবে সব মিলিয়ে ঈদে দর্শকরা হলমুখী হয়েছেন এবং তা ঢাকাই চলচ্চিত্রের জন্য একটি ইতিবাচক ইঙ্গিত। সিনেমা বিশ্লেষকেরা বলছেন, তাণ্ডবের এই সাফল্য প্রেক্ষাগৃহে নতুন প্রাণ ফিরিয়ে আনতে পারে ঠিকই, তবে ঈদে মুক্তিপ্রাপ্ত সব সিনেমার জন্য সমান সুযোগ থাকা উচিত। বৈচিত্র্যময় কন্টেন্ট এবং নতুন নির্মাতাদের সাপোর্ট ছাড়া চলচ্চিত্র ইন্ডাস্ট্রির টেকসই উন্নয়ন সম্ভব নয়। তাই একক আধিপত্য নয়, প্রয়োজন ভারসাম্যপূর্ণ প্রদর্শনী ব্যবস্থার।